বলো আসলাম মিয়া, কি সমস্যা?
মির্জা সাহেব, আপনি তো জানেন আমি গ্রামের একজন নিরীহ মানুষ। মাছ কাটা মালিক আমার জায়গাটি নিয়ে ঝামেলা করতেছে। আপনি যদি আমার জায়গাটার ব্যাপারে মালিককে কিছু বলতেন তাহলে আমার উপকার হতো।
দেখো আসলাম মিয়া, এই মালেকরা খুব একটা ভালো লোক না, অন্য লাইনের মানুষ। এরা শুধু মাছই ধরে না, মানুষও মারে, মানুষের জায়গা সম্পত্তি দখল করে। তাই তোমার এই জমির ব্যাপারটা নিয়ে আমি অগলগে খামাখাই ঝামেলা জড়াতে চাই না।
বাবা।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তুমি এখন যাও, আমি পরে দেখবো না তোমারটা। যাও, একটু মেয়ের সাথে কথা বলবো, যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বল, কি বলবি?
আমি একটু বাইরে যাচ্ছি।
বাইরে যাবি মানে? জিল্লু কই, একা একা যাবি নাকি?
বাবা, জিল্লু কাকা তো বাসা নেই, এর জন্য একাই যাচ্ছি।
তো বাসা নেই তো কি হয়েছে, ডাকলে তো সে চলে আসবে। জিল্লু, হ্যাঁ জিল্লু। জি। কোথায় থাকিস তুই? হ্যাঁ, যে মিতু বাইরে যাবে, তুই ওর সাথে যা, আর খেয়াল রাখবি কেউ যাতে তোর দিকে না তাকায়। যাও মা, যাও, সাবধানে যাইও।
জিল্লু কাকা, আমি এখানে একটু দাঁড়াতে চাই।
মামনি আপনি এখানে দাঁড়ান, আমি ব্যবস্থা করতেছি। এই মিয়া, এখান থেকে একটু সরেন, মামনি এখানে একটু দাঁড়াইবো।
ও, এইটা তোমাকে মির্জা সাহেবের মেয়ে?
হ্যাঁ, মির্জা সাহেবের মেয়ে, উনি এখানে একটু সময় কাটাবো, আপনি এখান থেকে ফাটেন।
এই মুরব্বী, এটা কি মির্জা সাহেবের নিজস্ব জমি নাকি? এটা সরকারি জমি, যে খুশি দাঁড়াবে, যে খুশি বসবে, ঘুমাবে, প্রয়োজনে এখানে হাঁটবে।
এই, আপনি ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন কিসের জন্য?
এই যে মিস পঙ্গু, আপনি তো পঙ্গু, তাই আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারছি না, এই জন্য এই টাকলার সাথে খারাপ ব্যবহার করছি।
এক্সকিউজ মি, আমি পঙ্গু মানে? What do you mean?
হ্যাঁ, I mean আপনি তো পাবিহীন একজন নারী।
কি? আপনি কি অন্ধ নাকি? হ্যাঁ, আমার যে দুটো পা আছে আপনি কি দেখতে পাচ্ছেন না?
আহা, আমি অন্ধ না, আপনার পা আছে কিন্তু নিজের পায়ে চলতে পারেন না, নিজের পায়ে হাঁটতেও পারেন না। এই জন্য তো যেখানে যান এরকম দু একজন বডিগার্ড সাথে করে নিয়ে যান। শোনেন, আপনার দিকে তো আবার তাকানোও যাবে না, তাকালে তো আবার শাস্তি পেতে হবে, তাই না?
এই বেটা, তুই কিন্তু বাড়াবাড়ি করতাছস কয়ে দিলাম।
ওই তোরে না কইছি আমার সাথে বুঝে শুনে কথা বলবি, নাহলে কিন্তু দইরা বাঙিটা কিন্তু ফাটায় দেব। টাটা মিস পঙ্গু।
জিল্লু কাকা, এই লোকটা কে ছিল?
আমি তো চিনি না। এই আজকে সকালে একবার দেখলাম আর এখন একবার দেখলাম। 10 বছর যাবৎ আপনাকে বাড়িতে কাম করি, এলাকার লোকজন আমারে দেখলে ভয় পায়, আর এই লোকের ভাবসাব এরকম মনে হয় যে আমাকে বাংলা সিনেমা শাকিব খান।
উফ, আর কে এসে মুডটাই ওয়েস্ট করে দিল। যাবই না, চল।